ছেন অধ্যাপক ফারহাদ হোসেন নায়েবে আমির বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা আতাল্লাহু ওয়া আমরাহু ওয়া বারাকাল্লাহু হায়াতি বলেন আমিন আমিন বসা ভাষা মুবাতুল ইসলাম Kamil মাদ্রাসা কুষ্টিয়া বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হাজার হাজার আলেম এখান থেকে বের হয় ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ মফাসের করান মহাদিস মাওলানা অধ্যক্ষ তারিকুর রহমান আমার নানা জান দামাদ বারকাত আলিয়া মাংসে বসা সম্মানিত ব্যক্তিবর্গ অনেক মানুষ বসে আছেন আপনাদের পেছনে কুষ্টিয়ার সর্বজন শ্রদ্ধা ভাজন ব্যক্তি বর্ব তারা মারফানা দিক রক সম্মান মর্যাদা দুনিয়া আখেরাতে যেন আল্লাহ আরো বাড়িয়ে দেন আরো সরি বলে মানুষের মর্যাদা বাড়ে কি সে অনেকে জানে না অনেকে জোর করে সম্মান নিতে চায় কিন্তু জোর করে সম্মান পাওয়া যায় বলেন বলেন এটা যে পাওয়া যায় না তার প্রমাণ আতার হানিফ জোর করে নিতে চেয়েছিল কোথায় পৌঁছিয়ে দিয়েছে আজ গত পরশো দিনের রেপোর্ট দেখেছেন তাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র প্রত্যেক রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান ছিল গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে এটা মাইক্রোসফটের রিপোর্ট এই দুইশো সাতান্নটা রাষ্ট্রপ্রধান যারা সবচাইতে তালিকায় নাম সব চাইতে এক নাম্বারে হাসিনা আমি শেখ বলি না একবারেই হাসিনা বলল কারণ ঘৃণিত মানুষদের নাম অত সম্মানে নেওয়ার দরকার নেই তাহলে হজরত আবু জেহেল বলার দরকার এই জন্য শেখ শব্দটা একটা সম্মানিত শব্দ শেখ মানে বুড়ো শেখ মানে কি বৃদ্ধ বুড়ো মুরব্বী আর একটা অর্থ আছে শেখ মানে সম্মানিত এই জন্য এই শব্দটা মনে হয় যেহেতু ঘৃণিত মানুষের তালিকা উনি এক নাম্বারে ওনার নামে এই শব্দটা না দেওয়াই ভালো আপনি কি রাগ করলে দুই নাম্বারে নাম এসেছে বাসার আল আসাদের তিন নাম্বারে নাম এসেছে নেতানিয়াহু এরকম দশ জনের নাম দুনিয়ায় নিকৃষ্ট মানুষের তালিকায় তার ভেতরে প্রথম নাম্বারে আমাদের আল্লাহ রলি সুতরাং জোর করে মানুষের কাছে সম্মান নেওয়ার চেষ্টা যারা করে তারা বোকা সম্মান মানুষ আপনাকে দেবে দুইটা কারণে কয়টা আমানো মেঙ্কুম অল্লা দিনা ও তোলে আলমা দারাজা সরা মজা দালাম এগারো নাম্বার আয়াতের মাঝের অংশে আছে আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে এখানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিছু দেওয়া লাগবে না ভাই বসেন তো যারা মাহফিল দেয় আসলে এরা শোনে না তা বিভিন্ন আন্টি শান্তিতে সময় কাটায় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আবুল্লাহ কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে আমি ছিলাম ওনার উনি যারা তাফসির করে বাংলাদেশে যারা মফাসির যারা ওয়াজ করে এনাদের উদ্দেশ্যে দুইটা কথা জানিয়েছেন আপনারা যারা তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে দিনের অনুষ্ঠানে কথা বলেন আন্টি শান্তি আগল পাগল উল্টা কিচ্ছু বলতে যাবেন না ক্লাসের আকারে কথা বলবেন সর্বোচ্চ এক ঘন্টা বলেন অসুবিধা নেই পঁয়তাল্লিশ মিনিট বলেন কোনো অসুবিধা নেই আরও কমিয়ে আপনি আধা ঘন্টা বলেন পৃথিবীতে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লার মতো এত দামি কথা কেউ বলতে পেরেছে পারবে কেউ তার জীবনের সর্বোচ্চ বক্তব্য ছিল সাতাশ মিনিট আরাফাতের ময়দানে বিদায় ভাষণে সর্বোচ্চ মিনিট কথা বলেছিলেন এটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা পেয়েছি তার মতো মানুষ যদি সাতাশ মিনিটে কি কথা বলেছিলেন আর চোদ্দশো বছর চলছে এখন পর্যন্ত দুনিয়ার মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য কোল কেনারা করতে পারে না শেষই করতে পারে না এখান থেকে শিক্ষা নিয়ে আর আমরা এমন হজুর এমন বক্তা আড়াই তিন ঘন্টা শুধু চলে যায় আর ইউসুফ নবীর কাহিনী বলতে অথচ ওখান থেকে যে শিক্ষা দরকার সেটা কিন্তু আমরা বলিও না নিতেও চাই না খালি কাহিনী বলেন প্রেম কাহিনী কে বলেছে আপনাকে ইউসুফ জুলিখার প্রেম কাহিনী সরাই ইউসুফ পড়াটা একটা রাজনীতি এটা কি ইউসুফ নবী নিজে দায়িত্ব চেয়ে নিয়েছিলেন সংরক্ষণ করার জন্য আলা জাহালনি আলা খাজাইন নিল আউদে ইমনি হাফিজুন আলিম এআের ব্যাখ্যা ফিজিল করান কোরআন পড়েন প্রেম কাহিনী বের হবে আপনার এখানে উল্টা পাল্টা ধারণাগুলো আসে তখন যখন আমরা দেখি বিভিন্ন আলোচক বক্তার নাম নিয়ে আড়াই ঘন্টা তিন ঘন্টা প্রেম কাহিনী শোনা ইউসুফ আর জোলাইখার নাম নিয়ে নাউজুবিল্লাহ জানি আমরা ওই দিন থেকে শুরু করে চেষ্টা চালাই আমাদের সর্বোচ্চ মুরব্বী অভিভাবক ওনার কথাকে সামনে রেখে আমি যতটুকু বলি আল্লাহর প্রশংসা খুব বেশি হলো হাফ মিনিট রসুলের প্রশংসা দশ পনেরো সেকেন্ড এরপরে আমরা মূল কথায় চলে যাই এখানে আমার মনে হয় এইভাবে আসালি পাঁচালি দিয়ে সময় নষ্ট না করি আল্লামা সাইদি সাহেবের ওই ঐতিহ্যটা ধরে রাখা দরকার এই তাফসির মাহফিলগুলোতে সর্বোচ্চ মাগরিব থেকে এসা পর্যন্ত একজন তুলে দেবেন এশান নামাজ পড়ে প্রধান বক্তা তুলে দেবেন আপনারা দাওয়া তো নিয়েছিলেন এই কথা বলে কিন্তু কথা রাখেননি আমি কখন এসে বসে আছি আপনারা জানেন এই যে সময়টা নষ্ট করলেন আমি এই সময় পড়তে পারতাম না ডাক্তার আমারে বলেছে রাত দশটার পরে জেগে থাকবেন না তাহলে মাথার এই যে পাশে যে ড্যামেজ হয়ে গেছে ওটা আবার সমস্যা হয়ে দেখা দেবে তো স্টেয়ার অনুষ্ঠানগুলো নিতে চায় না আরও এই কারণে গ্রামের ফকের ভিক্ষা পায় না বাংলায় কথা নেই আমি বাইরের জেলায় গেলে একটু দাপট দেখাতে পারি কিন্তু এখানে আসলে তো বিড়াল হয়ে যায় আপনারা যা বলেন তাই করা লাগে না আগামী থেকে এটা আর হবে না এই সিস্টেম পাল্টাতে হবে আমার অধ্যক্ষ সাহেব বলছিলেন আসার পরে যে এই সিস্টেমগুলো আসলে পাল্টানো দরকার কেন এত রাত করা লাগবে মানুষ তাহার যুগ পড়বে ফজরের নামাজ আছে সকালে কর্মজীবন আছে আর আমার কালকে দিনের বেলা চট্টগ্রাম রাতের বেলা নোয়াখালী আমি তো পাড়া দরকার আমার আগামী থেকে কোষ্টিয়া এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে যারা অনুষ্ঠান নেবেন হাতে পায়ে ধরে বলছি এশান নামাজ পড়ে আবার তুলে দেওয়া লাগবে সাইদি সাহেবের মতো যদি পারেন দরকার হয় পোস্টারে লিখে দেবেন মোটা করে আমির হামজার বয়ান রাত আটটায় আমি নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ করে দিতে চাই যদি পারেন নেবেন না হলে হাতে পায়ে ধরে বলছি দাওয়াত দিতে যাওয়ার দরকার নেই আমার দাওয়াতের অভাব নেই এই জন্য আশা করছি আমার এই কথাটা আপনারা ঠিক রাখবেন মহিলা প্যান্ডেলে মা বোনেরা সামনের দিকে একটু একটু চেপে চেপে বসেন একটু জায়গা করে দেন আপনার জন্য আল্লাহ একটা জায়গা বরাদ্দ দিয়ে দেবেন ইনশাআল্লাহ আমরা কথা বলছিলাম মানুষের সম্মান বাড়ে প্রথম নাম্বারে ইমান দুই নাম্বারে এলেমের কারণে ইমান আমাদের কম বেশি অনেকেরই আছে না নেই বলেন বলেন কিন্তু ইমান আনতে হলে প্রথমে একটা কাজ করা লাগে ওইটা হয়তো অনেকের নেই ইমান আছে কিন্তু ইমান আনার আগে কি কাজ করা লাগবে কোরআনে কারিমে আল্লাহ সূরা বাকারা দুইশো সাতান্ন ছাপ্পান্ন নাম্বার আয়াতে জানিয়েছেন ফামাই ইয়াক ফরবে তাগুত ওয়া বিল্লাহ কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ সে যেন তাগুত ছেড়ে দেয় বাংলাদেশে বহু ইমানের দাবি ছেড়ে আমরা দিয়ে ইমানের দাবি করি কারণে আমাদের ইমান টিকতে চাই না বলেন তগুত ছেড়ে দিয়ে যদি ইমানের দাবি করতে পারে ও এমন একটা মজবুত রশি ধারণ করেছে যা জীবনেও ছিঁড়ে যাবে না কিন্তু তগুত ছেড়ে না দিয়েছে ইমানের দাবি আমরা করি ঝড় উঠলে ইমান আগে নিভে যায় ঝড় উঠেছে হয়তো ঝড় হাসে কবরহাট থেকে আমার বাতি লিভে গেছে এইরকম ইমান আমরা আনবো না আমরা ইমান আনতে হলে আগে তগু ছেড়ে দেব কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের দিকে তাকান যারা তগু ছেড়ে দিয়ে ইমানের দাবি করেছিল আপনি দেখেন শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন তার গরম করে তার লজ্জাস্থানে ঢুকিয়েছিল আমি নিজের সাক্ষী আমাকে ওই অফিসার বলছিল সঞ্জয় দত্ত আমারও রিমান্ড উনি ছিল আমারে বলছিল দেলাওয়ারকে এই করেছিলাম ওকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি সাত আন্ন দিন রিমান্ডে ছিল এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পনেরোটা বছর যে সুলু অত্যাচার নির্যাতন গেল জালেনরা তারে এক চুল টলাতে পারে না একথা বলে না কেন কারণ সে তাগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিল এই জন্য ইমান থেকে তাকে দূর হতে হয়নি যারা ইমান এনেছে তাকে ছেড়ে না দিয়ে নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়ে ইমান এনেছিল মাওলানা রহুল আমি আমি নাম ধরে বলছি যেন আপনি চিনতে পারেন বাইতুল মোকার সাবেক ক্ষতি এলোকটার ইমান যাই ছিল এখন আর নেই কে কথা বললেন না কেন কারণ তখন ছেড়ে না দিয়ে ইমানের দাবি করলে ইমান টিকবে না পৃথিবীর ইতিহাসে এই প্রথম যে জাতীয় মসজিদের খতিব পাপা নিয়ে যায় এটা প্রথম না দুনিয়াতে আপনি শুনেছেন যে কোনো মসজিদের ইমাম পালাই জোর করে এসেছিল কয়েকদিন পরে যে আমি আবার ইমামতি করব জোতা দিয়ে পিটিয়েছি জনগণ পরের দিন মোবাইলে স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে যে জোতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগে আমি আর নিচে নামলাম না তগুদ ছেড়ে না দিয়ে যদি আপনি ইমানের দাবি করেন আপনার ইমান টিকবে না এই জানে আমাদের সম্মান আল্লাহ রেখেছেন কিসের ভেতরে বলেন তো ইমানের ভেতরে দুই নম্বরে আল্লা দিন এটা বহু বছর যারা এলেম পেয়েছে এলেম পেলে জ্ঞান সম্মান বাড়বে না এলেমের ওপরে আমল করা লাগবে বাংলাদেশে তাকান জ্ঞান কম বেশি অনেকে আমরা অর্জন করি কিন্তু জ্ঞানের ওপরে টিকে থাকতে পারি না এই আমাদের সম্মান আল্লাহ বাড়ায় না আরো নিচে নামিয়ে দেয় এই পৃথিবীতে জ্ঞানের ওপরে সবচাইতে বেশি আমল করেছিল কাজ করেছিল জ্ঞান অনুযায়ী নবীরা কারা বলেন বলেন আপনি দুইজন নবী ছাড়া বাকি কোন নবী দেখাতে পারবেন যে পৃথিবীতে তারা লাঞ্ছনা গঞ্জনা অপমানের শিকার হয়নি হয়েছে এই কারণে তারা জ্ঞানের ওপরে সব সর্বোচ্চ আমল করেছিল এই জন্য আল্লাহ আফসোস করেছেন তার বান্দাদের ওপরে আহ হাস্য রতানা আলা আর মাতি হিম্মের রসোলিন ইল্লা কান ও বিহিয়া সোরাইয়াসিনের তিরিশ নম্বর আর আল্লাহ বারোনা আমার আফসোস আমার আক্ষেপ এমন কোনো নবী রসুল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা বিদ্রূপ করে নাই উপহাস করে না। বলেন তো নবীদের চরিত্র খারাপ ছিল বলেন বলেন একটাই কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করেছিল এই কারণে আল্লাহ দিন যত যায় নবীদের দারজাত সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকে এই জন্য প্রথমে আল্লাহ আরম্ভ করেছেনটা ইয়ার ফা দিয়ে রাফা ইয়ার ফাওয়া এটা মোশারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার সুতরাং আনার পরে ইমান যদি এলেম অনুযায়ী জ্ঞান অনুযায়ী আপনি আমল শুরু করেন দিন যত যাবে আপনার মর্যাদা সম্মান আল্লাহ দুনিয়ায় বাড়াতেই থাকবে শুধু বাড়াবে না বাড়াতেই আরো জোর বলেন বাড়াতেই যে আছে আছে এবং ওই অনুযায়ী ইমান আল্লাহ তার সম্মান মর্যাদা যেন আরো বাড়িয়ে দেন সকলে বলেন আমিন সামনে বসা মুসলমান ভাইরা রানের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী আল্লাহর দরবারের সুক্রিয়া জানাচ্ছি তিন দিন তেরো চোদ্দ বছর পরে কোরআনের আলোচনা এখানে হচ্ছে যারা বুঝে হক না বুঝে হোক বন্ধ করে রেখেছিলেন আল্লাহ যেন তাদের হেদায়ত দেন বলেন আমিন আগামীতে থেকে পর্যন্ত কোরআনের অনুষ্ঠান কোরআন প্রসারে কোরআন প্রসারে কোরআন কায়েমে কোনো বাধা সুখ এটা আমরা আর দেখতে চাই না এই কথা বলেন না কেন সেই সংক্রান্ত আয়াত আজকে আমরা পড়েছি সোরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াত এটাকে সামনে নিয়ে বাস্তবতার নিরিখে তাফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশা আল্লাহ আমাদের শরীরের ভেতরে সতেরোটা জিনিস এমন আছে যা একজনের সাথে আর একজনের মেল নেই আমার চামড়ার সাথে সাড়ে চামড়া মনে হয় একরকমই দেখা যাচ্ছে কিন্তু সাড়ে চামড়া কেটে যাক ফেটে যাক সিঁড়ে যাক আমার চামড়া কেটে লাগিয়ে দেবেন পছন্দ ধরবে লাগবে তো নাই আরও পছন্দ ধরবে হ্যাঁ ওনার শরীরে আমার শরীরে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে যে কোনো চামড়া আপনি লাগিয়ে দেবেন কেটে ভালো হয়ে যাবে এটার দ্বারা এটাই বোঝাতে চেয়েছেন আমি হাদিসের ব্যাখ্যা বলছি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত হচ্ছে ওয়া লা তাযিরু ওয়াযিরাতু ওয়াইসরাউ খরা মতে কেউ কারো বোঝা বহন করবে না এ আয়াতের ব্যাখ্যা একটা হাদিস এসেছে এটা তাফসিরে নিতে আছে মুহাদ্দিসিন کرام ব্যাখ্যায় লিখেছেন যে আমার চামড়া ওনার সাথে মেলে না পছন্দ ধরে লাগিয়ে দিলে কেয়ামতের দিন উনি আমার পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াবে এই কথা আমাকে উনি শোনায় ওই কথা আমি শুনি আর বিশ্বাস করে বসে আছে যে না চিন্তা নেই বাবা আছে উনি একটা ভণ্ড আর এটা একটা পাগল হ্যাঁ কথা বলেন না কেন এরকম বহু ভণ্ড দেশে নেই কারো উপরে ভরসা করা যাবে না নিজের কাজের উপরে ভরসা করে থাকা লাগবে যতটুকু কাজ কারবার করেন ওইটার উপরে ডিপেন্ডেন্ট হবেন কারও ওপরে ভরসা করে কোনো লাভ নেই কে কথা বললে না কেন অগ্নি ওয়া বেতের ব্যাখ্যা এসেছে সন্তান তার মায়ের কাছে পাঁচশো বছর পরে থাকবে পা ধরিয়ে পাঁচশো বছর একটা নেকির কারণে নবীজী বলেন পাঁচশো বছর পরে ওর মুখের ওপরে নাথি দিয়ে বলবে কিসের সন্তান দাবি করো দুনিয়ায় আমার বিয়েই হয়নি এই জন্য আমার চামড়ার সাথে ওনার চামড়ার মেলে না ওনার উপরে ভরসা করে আমার কোনো লাভ আছে যতটুকু পারবেন বোঝা বহন করতে পাপ করে দুনিয়া থেকে যান অবশ্য ঠিক ঠিক আছে করেন আপনি আপনি যতটুকু সহ্য করতে পারবেন মাথা মাথার উপরে বসা পাপের বোঝা ততটুকু করবেন ঠিক আছে এটা তো ঠিক আছে আল্লাহ আমাদের এমন এমন কাজে আঞ্জাম দেওয়ার জন্য তাওফিক দেন আমরা যেটা বহন করতে পারি ওই পরিমাণে ভালো কাজ আমরা করতে দুনিয়া থেকে আমরা করে নিতে চাই আপনারা জানেন অন্যায়গুলো মাফ পরশু দিন আজকে তো উনিশ তারিখ আঠারো তারিখে মনে হয় গতকাল একজন নিরপরাধ মানুষের জন্য সারা বাংলাদেশে যেভাবে মানুষ রাস্তায় নেমেছিল পৃথিবীর ইতিহাস তৈরি হয়ে গেছে এই কথা বললে না কেন এটা কি টাকা পয়সা দিয়ে কেউ নিয়ে এসেছিল না কাউকে যাবার সময় দুই টাকা দেওয়া হয়নি খাবারও দেওয়া হয়নি এটা এসেছিল যারা রাস্তায় সব এসেছিল ইমানের দাবিতে দেড় হাজার বছর আগে হদাই বিয়ার সন্ধির যে ঘটনা আসে জন্মের পর থেকে আমরা শুনি এখানে একটা শিক্ষা আছে তেরোশো নিরানব্বই জন মানুষকে নবীজি শপথ বাক্য পাঠ বিকাল থেকে সারা বাংলাদেশের প্রতিটি জেলায় উপজেলায় যেভাবে শপথ বাক্য পাঠ করিয়েছে অনেকের দায়িত্বশীলেরা এই সিস্টেমটা দেড় হাজার বছর আগে তিনি করে দেখিয়েছেন তারাও এরকম এটিএম আজহারুল ইসলামের মতো একজন মানুষকে নিরপরাধ নির্দোষ তাকে আটক করে হত্যার মিথ্যা কথা ছড়িয়ে দিয়েছিল তার নাম ছিল হজরতে ওসমান কথাটা শোনার পরে বললেন আমার সাথে এখনো তেরোশো নিরানব্বই জন আছে হোদাই বিয়া নামক যে জায়গাটা আমি হাত ফেলে দিলাম তোমরা এই তেরোশো নিরানব্বই জন আমার হাতের ওপরে হাত লাগাও সবাই হাত দিয়েছে রব্বুল আমি সঙ্গে সঙ্গে জেবরাইলকে দিয়ে সোরা ফাতার আঠারো নাম্বার একটা নাজিল করলেন ওই জায়গায় আল্লাহ পাক বলেন লাকাদের রদিয়া রদিয়া দিলেও কিন্তু অর্থ হয়ে যেত এর আগে লাকাদ দিয়েছেন কেন মফাসির বলেন আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে জানিয়েছেন আমি কিন্তু রাজি হয়ে গেছি নারাজি হব মাসি এটা পাস্ট অতীতের শব্দ আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন আমি রাজি হয়ে গেছি আনিল মুক মিনি না এই যে মমিনদের উপরে যে মানুষগুলো আপনার হাতের উপরে হাত দিয়ে আজ বায়াত নিচ্ছে শপথ পাঠ করছে তাহতা সাজারতি এই গাছের নিচে ও গাছটা এখন হয়তো আর নেই তার চারা থাকতে পারে কিন্তু সময় বাবলা গাছ একটা ছিল এটা এবনে কাসিরের বর্ণনা মফাসির বলেন যখন তেরোশো নিরানব্বই জন দুইটা ফরজ লঙ্ঘন করে একটা নিরাপরাধ মানুষের মুক্তির জন্য প্রতিশোধ নেওয়ার জন্য তারা হাতের ওপরে হাত দিয়েছিল একটা রোজা ভেঙে ফেলেছে আর একটা হজের এহেরাম খুলে ফেলেছে নবীজি বলেন পরে রোজা রেখে দেব পরে হজ আবার করব। কিন্তু ওরা বিনা কারণে নির্দোষ একটা মানুষকে মেরে ফেললো আর আমরা বসে বসে দেখব না হজও থাক রোজাও থাক আগে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে কেউ মদিনায় ফেরত যাব না হাত দাও হাতে যখনই তারা হাত দিয়েছে আল্লাহ বলেন ফালিমা মাফি কলবি তারা কিন্তু লোক দেখানোর জন্য হাত দেয়নি তাদের মনের অবস্থান অন্তরে কি আছে ওটা আমি আল্লাহ জানি গতকাল সারা বাংলাদেশে এই নির্দোষ নিরপরাধ আজহারুল ইসলামের জন্য যারাই মুক্তির শপথ নিয়েছে যারাই হাতে হাত দিয়ে শপথ বাক্য পাঠ করেছে মুক্তি দেওয়া লাগবে তাদের মনের খবরও আল্লাহ জানে আরও জোরে বলেন আল্লাহ পাক বলেন আমি দুইটা জিনিস তাদেরকে দিয়েছি ফাংসালা সাকিনাত আলাইহিম তাদের উপরে আমার প্রশান্তি নাজিল করেছি আপনি কালকে সারা দেশের দৃশ্য দেখেন প্রশান্তি আল্লাহ নাজিল না করলে এই দৃশ্য তৈরি হওয়ার সম্ভব না কত মানুষ এরকম অনুষ্ঠান করতে গেলে হাজার হাজার কোটি টাকা খরচ করে পারতো না আজকেও সারা বাংলাদেশে একটা দলের অনুষ্ঠান হচ্ছে আমি আসার সময় কয়েকজনকে জিজ্ঞাসা করছিলাম দিনের বেলা একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম ওখানে যাওয়ার সময় একটা লোককে বললাম যে ভাই আপনারা এসেছেন আল্লাহর জন্য বলে কিসের হুজুর আল্লাহর জন্য তিনশো টাকা পেয়েছি কত তিনশো টাকা দিয়ে যার এক বেলা খাবার এই জন্য এর চিল্লা করছি এর পরেও কত মানুষকে পাওয়া যাচ্ছে না অথচ গতকালের দৃশ্যে তিনশো না তিন টাকাও কাউকে দেওয়া হয়নি বাড়িতে যাওয়ার সময় অনেকে ফাং সালাস সাকি না তালাই মনে একটা প্রশান্তি নিয়ে বাড়ি গেছে আল্লাহ বলেন ও আশা বাহু ফাতাহাং বা তিন নাম্বারে আমি আল্লাহ তাদেরকে একটা নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দান করছি এ একটা পড়ার পরে ব্যাখ্যা দেখার পরে আমার মনে হচ্ছে ওই সময় দেড় হাজার বছর আগে কাফেররা এ ঘোষণা যেই শুনেছে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম তেরোশো নিরানব্বই জনকে হাতে হাত দিয়ে শপথ বাক্য পাঠ করাচ্ছে ওরা ভয়তে ওসমানকে ছেড়ে দিয়েছে আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের পরে এই সিদ্ধান্ত এদেশের তাও হিতে জনতা যদি নিতে পারতো যে অবৈধ সরকারের অবৈধ রায় আমরা মানি না যত নিরপরাধ মানুষ জেলখানায় আছে যত নিরপরাধ নির্দোষ মানুষ বিনা কারণে এই ন্যায় ভষ্ট রায়ের মাধ্যমে জীবন নষ্ট করছে এই মুহূর্তে তাদেরকে ছেড়ে দেওয়া লাগবে আর মনে হয় পাঁচ ছয় সাত তারিখের ভেতরে যা ছিল সব ছেড়ে দিত আমরা পারি নাই দেরি যখন হয়েছে আফসোস নেই আমরা চাই অন্তত তেরোটা বছর লোকটা আছে এই অন্ধপ্রকোষ্ঠে আমি তিন বছর তার সাথে ছিলাম মানবতার জন্যে লোকটার যে দরদ ইসলামের জন্য আল্লাহর ওপরে যে ভরসা তার আমি দেখেছি এরকম মানুষকে মিথ্যা সাক্ষীর মাধ্যমে একজন মানুষের হিংসার বশবর্তী হয়ে তাকে জীবনটা নষ্ট করা আর ঠিক হবে না বলেন বলেন দায়িত্বে যিনি আছেন দুইজন নবীর নাম তার ডক্টর নাম নিয়েছেন আপনি আশা করব এ দেশের মানুষের মনের কথাগুলো বুঝবেন আল্লাহ বলেন মামা ফাহিম আমি কিন্তু জানি যে ওদের মনে এই কথা আছে কিনা তেরোশো নিরানব্বই জন যখন হাতে হাত দিয়ে বাক্য পাঠ করছিল এটা শুধু মুখের কথা না এটা তাদের মনের কথা এই জন্য এদেশে যারা রাস্তায় নেমেছে আপনারা বিভিন্ন মাধ্যমে দেখতে পেয়েছেন এই দৃশ্যগুলো শুধু আমাদের মুখের না এগুলো সব আমাদের মনের কথা কথা বলেন ঠিক কিনা সুতরাং ওই সময় নবীজি মাম বাম হাতটা উপরে তুলে দিলেন সাহাবি জিজ্ঞাসা করলেন হে নবী এ কিসের হাত আমরা তো সবাই ডান হাত দিয়েছি বলেন ডান হাত তো আমিও দিয়েছি আজকে কিছুক্ষণ আগে আল্লাহ করে ঘোষণা দিয়েছে এই আজকের সবার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে আমার ওসমান যেহেতু এখানে নেই তারপর তো আল্লাহ রাজি হওয়া লাগবে এই আমি বাম হাতটা উপরে তুলে দিলাম এইটা আমার ওসমানের হাত আমি থেকে শিক্ষা নিয়ে একশো ভাগ বিশ্বাস করে বলতে পারি গতকাল এই নিরপরাধ মানুষটার জন্যে সারা বাংলাদেশ সারা বিশ্বের বিভিন্ন জায়গায় যারা শপথ বাট করে নিজের জীবন নিয়ে এসেছিলেন রাজপথে আল্লাহর কসম আপনাদের সবার উপরে আল্লাহর আদি হয়ে গেছে কারণ আমরা লোক দেখানোর জন্য আসি নাই মুখ থেকেও বলি না এটা মনের কথা আমাদের আমরা চাই তাকে মুক্তি দেওয়া দেওয়া হোক কথা আওয়াজ ভাই আগামীকাল তার রায় আছে যারা দায়িত্বে আছেন লবর বাবরকে যদি ছেড়ে দেওয়া হয় আমরা চাই এটিএম আজহারুল ইসলামকেও ছেড়ে দেওয়া লাগবে এটা রাজনীতি না এটা আমাদের ইমানের দাবি যদি রাজনীতি মনে করেন হ্যাঁ এটাই রাজনীতি আমরা চাই না এই সমর যোদ্ধা বিপ্লবের সৈনিক বিপ্লবের কারণেই দেশটা যেহেতু স্বাধীন হয়ে গেল সে বিপ্লবের সৈনিক জেলখানায় থাকবে কোন কারণে তিনি বিপ্লবের অগ্রনায়ক সারাটা জীবন কাটিয়েছেন বিপ্লবের মাধ্যমে কথা বলে না কেন বিপ্লবের এই সূর্য সন্তান যদি জেলে থাকে তাহলে বিপ্লব দরকার কি আশা করছে অন্য সারাই আছে বিনা কারণে নির্দোষ মিথ্যা মামলা মিথ্যা সাক্ষীর কারণে সবাইকে মুক্ত বাতাসে ছেড়ে দেওয়া এটা আমরা চাই না আমরা চাই এই কারণে দেড় হাজার বছর আগে যদি নবী ওপরে খুশি হয়ে যেতে পারে আল্লাহ যদি খুশি হয়ে বলতে পারে আদুল্লাহ হিফাউ দিন আজকে নবীর হাতে যারা হাত দিয়েছো তারা আমার হাতে হাত দিয়েছো গতকাল যারা সারা বিশ্বে বিশেষ করে বাংলাদেশে এই নিরফরাধ মানুষের পক্ষে কথা বলেছেন মন থেকে আল্লাহর কসম আল্লাহ আমাদেরকে একটা প্রশান্তি দিয়েছে এবং আরেকটা জিনিস বাকি আছে ওয়া তা বা পারিবা